আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও নেটিভদের মতো ইংলিশে কথা বলতে পারবেন। আর যদি ক্লাসটি শেষ পর্যন্ত নাই দেখেন তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন ঠিক আছে, কিন্তু নেটিভদের মতো ইংলিশে কথা বলা আসবে না, কখনোই আসবে না। তো এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য। এই ক্লাসটিতে আমরা আলোচনা করব শুদ্ধ উচ্চারণের বেসিক কিছু নিয়মাবলী। চলেন দেখে নেওয়া যাক। এক বা একাধিক এক বা একাধিক সিলেবল যুক্ত শব্দের শুরুতে শুরুতে যদি পি থাকে তাহলে পি এর উচ্চারণ প না হয়ে ফ হবে। আচ্ছা, এ বিষয়টা আরেকটু সহজ করে বলি। এক বা একাধিক সিলেবল যুক্ত শব্দের শুরুতে যদি কি থাকে, পি থাকে, তাহলে পি এর উচ্চারণ প না হয়ে ফ হবে। বিষয়টা একটু গোলমাল মনে হচ্ছে, তাই তো? আরো সহজ করে বলছি। আর পূর্বে আমরা পিটের উচ্চারণ যেখানে প এর মতো করে আসছি, এখন থেকে ফ এর মতো উচ্চারণ করব। ক্লিয়ার? আচ্ছা, একটা উদাহরণ নেওয়া যাক। ফি ই এন, ফেন। কিন্তু পূর্বে আমরা এটাকে বলছিলাম প, এর জন্য আমরা বলছিলাম pen. But from now we have to say, আমাদের এখন থেকে বলতে হবে ফেন। কারণ কি, আমরা রুলে দেখলাম যে এক বা একাধিক সিলেবল যুক্ত শব্দের শুরুতে যদি পি থাকে তাহলে প না বলে এখন থেকে আমরা ফ উচ্চারণ করব। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। যেমন এখানে উদাহরণ নিয়েছি pen, not pen, we have to say from now pen. এটা তো ক্লিয়ার। আচ্ছা, আরেকটা দেখে নেওয়া যাক।
আর এই নিয়মটাই থাকলো এ পর্যন্ত যে এক বা একাধিক, এটা লিখলাম মনে করেন, তাহলে এক বা একাধিক সিলেবল যুক্ত শব্দের শুরুতে যদি টি থাকে তাহলে টি এর উচ্চারণ ট না হয়ে এখন থেকে ঠ এর মতো উচ্চারণ করব। গোলমাল মনে হচ্ছে না তো? আবার আরো সহজ করে বলি, এতদিন থেকে আমরা এক বা একাধিক সিলেবল যুক্ত প্রথম লেটারটির উচ্চারণ যখন আমরা, অর্থাৎ টি যখন আমাদের শব্দের শুরুতে ছিল তখন যেখানে আমরা ট এর মতো উচ্চারণ করছিলাম, ঠিক একই জায়গায় এখন থেকে আমাদের উচ্চারণ করতে হবে ঠ এর মতো। আরো ক্লিয়ার করে দেখে নেওয়া যাক। যেমন এটাকে আমরা আগে বলতাম টেন, সহজটাই দিচ্ছি যাতে আমাদের সবাই বুঝতে পারি। আচ্ছা, টেন এটা আমরা পূর্বে বলছিলাম কেন? কারণ আমরা জানতামই না যে এক বা একাধিক সিলেবল যুক্ত শব্দের শুরুতে যদি টি থাকে তাহলে টিটার উচ্চারণ ট না করে ঠ এর মতো করতে হয়। উদাহরণ হিসেবে আমরা নিয়েছি টেন, কিন্তু এটার সঠিক উচ্চারণ এখন আমরা দেখতে পাচ্ছি টেন। কেন? কারণ আমরা এখন জানি যে ট না হয়ে ঠ হবে, তাহলে টিটার উচ্চারণ এখন থেকে ঠ এর মতো করব, টেন, টাইম। আরেকটা হতে পারে টাইম। আচ্ছা, এই বিষয়টা ক্লিয়ার যে আমরা জানলাম যে পি এর উচ্চারণ এতদিন যেখানে আমরা শব্দের শুরুতে মূলত প এর মতো করে আসছি, সে জায়গায় এখন থেকে আমরা ফ এর মতো করে করব, যেমন পেন, পেন্সিল, পেপার। আচ্ছা, নাম্বার টু যেটা আমরা দেখলাম যে টিটার উচ্চারণ অর্থাৎ এক বা একাধিক সিলেবল যুক্ত শব্দের শুরুতে আমরা টি যখন পেয়েছিলাম তখন ট এর মতো উচ্চারণ করছিলাম, কিন্তু এখন থেকে ঠ এর মতো উচ্চারণ করব, যেমন টেন, টাইম, এরকম বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় নেই। আচ্ছা, একটু দেখে নেওয়া যাক। Number three, C K Q, এটার উচ্চারণ এতদিন যেখানে আমরা ক এর মতো করে আসছিলাম, এখন থেকে আমরা এটার উচ্চারণ খ এর মতো করব। আরো সহজ করে বলছি, যেমন সি এ এন, আগে কি বলতাম? ক্যান বলতাম, তাই তো?
ক্যান বলতাম, কারণ কি যে ক এর মতো করে আগে বলে আসছিলাম, কিন্তু এখন থেকে আমাদের এটার উচ্চারণ খ এর মতো করে আসতে হবে। যেমন এখন এটাই বলি সি এ এন, তাহলে হচ্ছে খ্যান, খ্যান। আশা করছি এটা ক্লিয়ার। ঠিক একই নিয়মে এটাকে আমরা আগে কিং বলছি, কারণ কি আমরা জানতামই না যে কে সি কে কিউ এটার উচ্চারণ এখন থেকে আমাদের খ এর মতো করতে হবে, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে খিং। আচ্ছা, ঠিক একই নিয়মে কিউ কুইন, আচ্ছা not queen, queen. আচ্ছা, আরেকটা বিষয় এখন দেখে নেওয়া যাক যে এই যে আমরা যে সাউন্ডটা দেখলাম, অর্থাৎ তিনটে সাউন্ড যে দেখলাম যে পিটার উচ্চারণ সিলেবলের আগে, অর্থাৎ সিলেবলযুক্ত এক বা একাধিক সিলেবলযুক্ত শব্দের শুরুতে যদি পি থাকে তাহলে পিটার উচ্চারণ এখন থেকে আমরা প না করে ফ এর মতো করব। এটা একটা শিখলাম। পাশাপাশি আরেকটা দেখলাম যে এক বা একাধিক সিলেবলযুক্ত শব্দের শুরুতে যদি আপনার টি থাকে, সরি মানে টি থেকে ভুলটাই বলি, টি থাকে, তাহলে টিটার উচ্চারণ আগে যেখানে আমরা ট এর মতো করে আসছিলাম বা ট উচ্চারিত করছিলাম, এখন থেকে ট উচ্চারিত না করে আমরা ঠ উচ্চারিত করব, টি বলবো, not T, we have to say from now T, teacher, ten, time, title, এরকম কিছু। আরেকটা আমরা দেখলাম যে সি কে কিউ এটার উচ্চারণ এতদিন থেকে আমরা যেখানে ক এর মতো করে আসছিলাম, এখন থেকে আমাদের উচ্চারণ খ এর মতো করতে হবে। উদাহরণ হিসেবে আমরা নিয়েছিলাম খ্যান, খিং, কুইন। আচ্ছা, এখন একটা বিষয়ে বলে রাখি যে কখন এই যে আমরা যে সাউন্ডগুলো বলি যে T, P, C, K, Q, এগুলো কখন আবার ঠিক আগের নিয়মে থাকবে, অর্থাৎ সাউন্ড কোনো পরিবর্তন হবে না, কিন্তু কখন কোন লেটারটার পূর্বে বা কোন লেটারটি থাকলে এরকম একটা বিষয়। আচ্ছা, একটু দেখে নেই। এসের পর মূলত এসের পর যদি P, T, C, K, Q এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচটা এসের পরে যদি এসব থাকে, অর্থাৎ এসের পর যদি যে কোনো একটা আপনার লেটার থাকে, তারপরে এসের পরে কারা থাকে, এরা থাকে, এরা কারা, P T C K Q, এরা যদি থাকে তারপরে এসের পরে, তাহলে এটার সাউন্ড কখনোই পরিবর্তন হবে না। আচ্ছা, একটু সহজ করে বলি, S T O P, এখানে কখনো আপনাকে তিনটে ছয় ঠ স্টপ না, স্টপ তিনটে ছয় ট প। কারণ কি? অর্থাৎ ঠ না হয়ে ট হলো কেন? কারণ আমরা তো শিখছি যে টি এর উচ্চারণ ট না করে ঠ এর মতো করব, কিন্তু কখন বা কখন করব না এই বিষয়টা তো এখন ক্লিয়ার যে এসের পরে যদি এসব লেটার থাকে তাহলে সাউন্ড কখনোই পরিবর্তন আমাদের করা যাবে না, পূর্বের নিয়মে থেকে যাবে। আচ্ছা, তাহলে এটা তো ক্লিয়ার। এখন আরেকটা বলি, মূলত সাউন্ড কখন পরিবর্তন হবে না, সেটা হচ্ছে পি যদি শব্দের শেষে কিংবা সিলেবলের পরে থাকে, আবার রিপিট করছি, পি যদি শব্দের শেষে বা সিলেবলের শেষে থাকে তাহলে পিটার উচ্চারণ আগে যেভাবে আমরা প এর মতো উচ্চারণ করছি ঠিক একই নিয়মে প এর মতোই উচ্চারিত হবে। কখন? অর্থাৎ এস সরি পি যদি শব্দের শেষে থাকে তাহলে পিটার উচ্চারণ কখনোই ফ হবে না, এটার উচ্চারণ পয়ে থেকে যাবে। আরেকটা নিয়ম যে পি যদি সিলেবলের শেষে থাকে, পি যদি সিলেবলের শেষে থাকে তারপরেও পিটার উচ্চারণ কখনো ফ না হয়ে প উচ্চারণ করতে হবে। আচ্ছা, একটা উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন এস পি এস, আচ্ছা এস সেপ্টেম্বর, ওকে, এই যে সিলেবল, এই যে প্রথম যে সিলেবলটার পরে সিলেবলের পরেরটা কি পি, তাহলে এখানে আমরা বলতে পারি না দিনতে শেখে সে ফ বলতে পারি না, সেপ সেপ্টেম্বর এভাবে বলতে পারি না, এখানে আমাদের বলতে হচ্ছে সেপ্টেম্বর। কেন? কারণ আমরা জানলাম যে পি যদি শব্দের শেষে কিংবা পি যদি সিলেবলের পরে থাকে তাহলে পিটার উচ্চারণ কখনোই আমরা ফ করব না, পিটার উচ্চারণ আমরা পয়ে করব। আশা করছি এই বিষয়টি এখন ক্লিয়ার। শেষ করার পূর্বে আরেকবার রিকল করছি, আমরা আজকের ক্লাসটিতে শিখলাম যে শুদ্ধ উচ্চারণের বেসিক নিয়মাবলী। প্রথম যে নিয়মটা আমরা দেখলাম যে এক বা একাধিক সিলেবলযুক্ত পি এর উচ্চারণ এতদিন যেখানে আমরা প এর মতো করে আসছিলাম, এখন থেকে আমাদের ফ এর মতো উচ্চারণ করতে হবে, যেমন পেন, পেপার, পেন্সিল এরকম। আরেকটা দেখলাম যে এক বা একাধিক সিলেবল যুক্ত শব্দের শুরুতে যদি আপনার টি থাকে, অর্থাৎ এটা থাকে, টি থাকে, তাহলে টিটার উচ্চারণ ট না করে, অর্থাৎ টি না বলে ঠ এর মতো উচ্চারণ করতে হবে, অর্থাৎ টি বলতে হবে, যেমন টেন, টাইম। আচ্ছা, আরেকটা দেখলাম যে সি কে কিউ এর এটার উচ্চারণ এতদিন যেখানে আমরা ক এর মতো করে আসছি, এখন থেকে খ এর মতো করে উচ্চারণ করতে হবে। আচ্ছা, আরেকটা দুইটা ব্যতিক্রম নিয়ম দেখলাম যে কখন আবার সাউন্ড পরিবর্তন হবে না, পূর্বের সাউন্ডটা থাকবে। সেটা হচ্ছে যে এস এর পরে যদি ফি, টি, সি, কে, কিউ এই কয়েকটা থাকে তাহলে সাউন্ড কখনোই পরিবর্তন হবে না, পূর্বের নিয়মটাই থেকে যাবে। আরেকটা নিয়ম দেখলাম যে পি যদি শব্দের শেষে, পি যদি শব্দের শেষে কিংবা সিলেবলের শেষে থাকে তারপরেও পিটার উচ্চারণ থ না হয়ে প এর মতো হবে। আশা করছি ক্লাসটি আপনারা সকলে বুঝতে পারছেন। ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।